পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেমে আপনি একদমই আশা করে থাকবেন না যে এই কংগ্রেসকে সরিয়ে দেবো, টিএমসি আসবে, টিএমসিকে সরিয়ে দেবো, বিজেপি আসবে, বিজেপিকে সরিয়ে দেবো, আরও একটা অন্য দলকে নিয়ে আসবো, কিন্তু কাজ সবারই একই হবে। প্রমাণ আপনাদের সামনে বাংলাতে ঘটছে, এরা শুকনো হাড় চুষে খাচ্ছে। ছাব্বিশে বিধানসভা ভোটে বাংলার অধিকাংশ মানুষই চাইছে বিজেপি শাসনে আসুক, কিন্তু কেন পশ্চিমবঙ্গের মানুষ অন্য সরকার চাইছে? তার কারণ বাংলায় দুর্নীতি কমুক, শিক্ষা ব্যবস্থার উন্নতি হোক, সুশাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা হোক, বাংলায় ক্রাইম কমুক এবং অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বীর জন্য। এখন আমরা যদি বিজেপি অধ্যুষিত রাজ্যগুলির দিকে পর্যবেক্ষণ করে দেখলে দু হাজার উনিশ সালের রিপোর্ট অনুযায়ী দেশে নারীদের প্রতি সংগঠিত অপরাধে উত্তরপ্রদেশ শীর্ষে রয়েছে। গড়ে দিনে সাতাশটি করে ধর্ষণ হয়। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় সবথেকে বেশি ক্রাইম হয়। প্রতিবেশী রাজ্য আসাম ক্রাইমের সংখ্যা অত্যধিক। প্রতিবেশী রাজ্য সিকিম অর্থনৈতিক দিক থেকে দুর্বল এবং গোটা ভারতবর্ষের মধ্যে বেকারত্বের হার সবথেকে বেশি হরিয়ানাতে দেখতে পাওয়া যাচ্ছে। আমি আপনাদের এটাই বোঝাতে চাইছি যে পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেম এদেশের নয়, বিদেশি। আর এই বিদেশি তন্ত্রে ভালো থেকে ভালো মানুষও পাঠিয়ে দিলেও তারা ওই কাজই করবে যেটা হচ্ছে। এটাকে একটা উদাহরণের মাধ্যমে বুঝুন। এই পুরো ব্যবস্থাটা একটা মোটর গাড়ির মতন। আপনি ড্রাইভার পাল্টাতে থাকছেন, কিন্তু গাড়ি ওইটাই থাকছে। প্রথম ড্রাইভারটা পাল্টাচ্ছেন, দ্বিতীয় ড্রাইভার আসলো, তৃতীয় ড্রাইভার পাল্টাচ্ছেন, চতুর্থ ড্রাইভার আসলো, কিন্তু আপনি দুর্ভাগ্যবশত গাড়ি পাল্টাচ্ছেন না। তাহলে গাড়ি যা করার সেটাই করবে। সেজন্যই কোনো পার্টি আপনার হতে পারে না। আর এটার উপরে গম্ভীরভাবে ভাবুন, আমাদের কি পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেম প্রয়োজন? আর আমি আপনাকে গম্ভীরভাবে বলছি, পৃথিবীর যে কটি দেশে পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেম চলছে ফেল হয়ে গেছে। যদি বলি আমেরিকাতে, ব্রিটেনে, ফ্রান্সে, জার্মানিতে, প্রতিটা দেশেই সমস্যা আছে পলিটিক্সে। আর এই সমস্যা এই সিস্টেমের, আর ওই সিস্টেমই আমরা চালাচ্ছি। তাহলে এই পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেমে আপনি একদমই আশা করে থাকবেন না যে এই কংগ্রেসকে সরিয়ে দেবো, টিএমসি আসবে, টিএমসিকে সরিয়ে দেবো, বিজেপি আসবে, বিজেপিকে সরিয়ে দেবো, আরও একটা অন্য দলকে নিয়ে আসবো, কিন্তু কাজ সবারই একই হবে। প্রমাণ আপনাদের সামনে বাংলাতে ঘটছে। এরা শুকনো হাড় চুষে খাচ্ছে। এই পার্টিগুলো হচ্ছে মাস্তান সন্ত্রাসীর সংগঠন। পার্টি মানে সন্ত্রাসী লোফারদের ঘর। আর এই পার্টিটাকে এই দেশ থেকে শেষ করার প্রয়োজন। আর দলীয় ভিত্তি ছাড়া এই দেশে প্রতিনিধি চয়ন করুন। প্রতিনিধি আমি আপনি চয়ন করব, দিল্লি থেকে কেউ আসবে না। আমি হাওড়াতে থাকি, আমি জানি কোন ব্যক্তিটি ভালো, কোন ব্যক্তিটি এমপি হওয়ার যোগ্য, কোন ব্যক্তিটি এমএলএ হওয়ার যোগ্য, কোন ব্যক্তিটি কর্পোরেটর হতে পারে। এর মধ্যে কেউ দিল্লি থেকে আসবে, নির্বাচন লড়ে দিল্লি চলে যাবে, এই ব্যবস্থাটাকে আমরা চালাতে চাই না এই দেশে। তাহলে আমরা নিজে নিজের প্রতিনিধি নিজেরা নির্বাচন করে নিয়ে তাদেরকে জায়গায় জায়গায় পাঠিয়ে দেবো এবং সেই প্রতিনিধিরা একসাথে আলোচনা করে কাউকে প্রধানমন্ত্রী চয়ন করলেন, কাউকে বিত্তমন্ত্রী চয়ন করলেন, এবং আমরা যেনাদেরকে পাঠিয়েছি ওনাদেরকে আমরা ফিরে ডেকে নেব এক মিনিটে। যদি উনি অপরাধী হয়, বদমাশ হয়, লুচা লাপাঙ্গা হয়। এইরকম নয় যে আমরা পাঁচ বছর অপেক্ষা করে থাকবো, দ্বিতীয়বার নির্বাচন আসবে তখন আমরা তাকে হারাবো। এই পাঁচ বছর কেন অপেক্ষা করে থাকবেন? আজকে আমরা জানলাম আমাদের প্রতিনিধি খারাপ, আমরা দুই মিনিটে ফিরিয়ে নিয়ে চলে আসবো। যেরকম ঘরের চাকরকে পাল্টে দিই, যখন জানতে পারি সে চুরি করছে, আমরা এক মিনিটও সময় নিই না তাকে ঘর থেকে তাড়িয়ে দিতে। ঠিক সেই রকমই এমপি এমএলএদের এক মিনিটও সময় নেব না তাদেরকে সংসদ থেকে, বিধানসভা থেকে তাড়িয়ে দিতে। আর এইসব নিয়ন্ত্রণ জনগণের হাতে থাকবে। আমাদের প্রতিনিধিরা চাকরের মতো কাজ করবে, তাহলে এই ব্যবস্থা ঠিকমতো চলে যাবে। এইরকম বিকল্প। তাহলে এইখানে প্রথম পর্যায়ে হচ্ছে যে আপনি গোটা দেশের মানুষকে বলুন যে পাঁচশো সাতশো ব্যক্তিকে নির্বাচন করে নিক। আপনি মানেন যে উনি খুব ভালো, আপনার নজরে কেউ ভালো, আমার নজরে কেউ ভালো। আমাদের এই দেশে লিডার তৈরি করতে হবে, ভবিষ্যতে নেতা এই দেশে বানাতে হবে, যাদের বোঝার ক্ষমতা আছে, বুদ্ধি আছে। কোনো কোনো সময় ডিগ্রিওয়ালা ব্যক্তি মহামূর্খ হতে পারে, আবার কোনো সময় কেউ না ডিগ্রি নিয়েও বিদ্যামান হতে পারে। তাহলে আজকাল আমরা নিজেদের যোগ্যতাকে ডিগ্রির সাথে যুক্ত করা শুরু করেছি। ডিগ্রি আর বোঝার মধ্যে কোনো লেনদেন নেই। আপনি এটা মনোযোগ দেবেন। ডিগ্রি কাগজের টুকরো, তার মধ্যে মধু দিয়ে চাটলেও ভিটামিন সিও পাওয়া যায় না। ওই কাগজটা আপনাকে সম্মান দিয়েছে, আপনার জ্ঞান আপনাকে সম্মান দিয়েছে, আপনার আচরণ আপনাকে সম্মান দিয়েছে। তাহলে জ্ঞান আর আচরণ ওপরে, ডিগ্রি নিচে। ইংরেজরা ডিগ্রিকে ওপরে করে দিয়েছে, যার ফলে জ্ঞান আর আচরণ সব নিচে চলে গেছে। তাহলে আমরা এইরকম ব্যক্তিকে নির্বাচন করব যারা জ্ঞানে ওপরে, আচরণে ওপরে, চরিত্রতে ওপরে রয়েছে। এইরকম পাঁচশো, সাতশো, হাজার, দু হাজার মানুষ নির্বাচন করা হোক, কিছু বিধানসভার কাজে আসবে। কেননা বিধানসভায় সাড়ে চার হাজার লাগে, লোকসভায় সাড়ে আটশো লাগে এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনে চোদ্দো হাজার প্রয়োজন। তাহলে কিছু মানুষকে নির্বাচন করা হোক, দু তিন বছর তাদের ট্রেনিং হোক, তারপর ওনাদের ওনাদের ক্ষেত্র থেকে দাঁড় করিয়ে বিজয় করে সংসদে পাঠানো হোক, বিধানসভায় পাঠানো হোক, কর্পোরেশনে পাঠাক, আর একসাথে এই সব আইন বন্ধ করিয়ে দিক যেটা পুরনো মূর্খ নেতারা বানিয়েছিল। এই ব্যবস্থাকে পাল্টে দিক। এটা করতে হলে খুব বেশি পাঁচ বছর সময় লাগবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। শুধু আমাদের এক পা ফেলতে হবে। আমরা প্রথমে ঠিক করে নেব এরা এরা আছে, যুবক যুবতীরা আছে, যাদের মধ্যে ক্যাপাসিটি আছে, লিডারশিপ করতে পারে। এই দেশে এইভাবে নির্বাচিত করা হোক আর ওনাদেরকে এইভাবে ট্রেনিং দেওয়ানো হোক। এনারা তারপর ট্রেনিং নিয়ে ফিরে যাবে, তারপর উনি সেখানে তাই করবে যা আপনি চাইবেন। আপনি টিএমসিকে জিতেছেন, এখানে সেখানে অর্ধেক কাজ হয়েছে, ট্রেনিং তো করাননি, তাদের জিতিয়ে পাঠিয়ে দিয়েছেন। আপনি জানতেন না যে উনিও বানরের মতো খেলা খেলবে। এখন এটাতে দুঃখী হওয়ার কোনো দরকার নেই। পুনরায় একই কাজ করবেন না। কোনো প্রশিক্ষণ শিক্ষণ ছাড়া কারো সমর্থন করবেন না। নির্বাচনে ভোট দেওয়ার জন্য প্রতিনিধি নিজেদের স্থানীয় নির্বাচিত হয়ে যায়, পার্টির সঙ্গে তাদের নেওয়া দেওয়ার প্রয়োজন নেই। আমি এইরকম মনে করি। জয় শ্রীরাম।